সদস্যগণ, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু একটু অসুস্থ, জ্বর, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, জ্বর কারণে একটু অসুস্থ। ঠিক মতো হয়তো ভিডিও দিতে পারতেছি না। আর আমার ইউটিউবের সকল বন্ধুগণ, সবাইকে একটা কথা বলতে চাই যে আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি আর আপনাদের মাঝে যেন ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসলে একটা কথা বলতে কি, এখন কিন্তু ভালো ভালো ভিডিও না দিলে পাবলিকে কিন্তু ভিডিও দেখতে চায় না। আর ভালো ভিডিও কানেক্ট করতে গেলে অনেক দৌড়াদৌড়ি, অনেক জায়গায় চলাফেরা ঘোরাঘুরি করা লাগে। তো আমার ইউটিউবের সকল বন্ধুগণ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি অনেক অসুস্থ। কিছুদিন যাবৎ আসলে জ্বর ঠান্ডায় ভুগতেছি, আপনারা দোয়া করবেন। আমি অনেক দিন পরে লাইভে আসছি আমার ইউটিউবে। অনেক দিন পরে লাইভে আসছি, কারণ আমি অসুস্থ। আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের ভালোবাসা চাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ হই অতি তাড়াতাড়ি এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিছেন, আমার ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে 14,000 প্লাস সাবস্ক্রাইবার করে দিছেন এবং আমার ভিডিও এত পরিমাণ, আমার ভিডিও আপনারা এত পরিমাণে যে ভালোবাসা দিতেছেন, এগুলো আসলে বলে আপনাদেরকে অসম্মানী করতে চাই না, কারণ আপনারা আমার কাছে অনেক সম্মানী, অনেক আপনজন আপনারা। আজকে হয়তো আপনাদের কারণে আমার সাবস্ক্রাইবার 14,000 প্লাস। তো আমি আসলে অনেক অসুস্থ, আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না ভালো। তো সবাই দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া চাই যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর একটা মতো কথা বলতে কি, আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন আমাকে, আমি আসলে এই ঋণ আসলে শোধ করতে পারবো না। আমি আপনাদের কাছে একটা কথাই বারবার বলতে চাই, আসলে আমি ভালো ভিডিও দিতে পারতাছি না, কারণ আমি কিছুদিন যাবৎ অসুস্থ। আপনাদের মাঝে আমি দোয়া চাই, আপনারা সবাই একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই। আর বিশেষ করে আমার ভালোবাসার মানুষগুলো যে যেখান থেকে আমার ইউটিউবে লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আমি আপনাদের কাছে একটা আবদার করলাম, আপনারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি অসুস্থ, দেখতেই পাচ্ছেন আমি শুয়ে শুয়ে আপনাদের মাঝে লাইভে আসলাম। আসলে কে কোথা থেকে, মাশাআল্লাহ 21 জন আমার লাইভে যুক্ত আছেন। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন। প্রিয় বন্ধুগণ, আশা রাখছি আপনাদের মাঝে নিত্য ভালো ভালো নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা যে পরিমাণে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো তাতেই মনে করেন যে আমি অনেক খুশি এবং আপনাদের জন্য আমি সবসময় দোয়া করব। এবং আমার অডিয়েন্স যারা আছে, 14,000 প্লাস সাবস্ক্রাইবার যারা আছেন, সবাইকে আমার অন্তর থেকে, আমার হৃদয় থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাইকে আল্লাহ যেন অনেক সুন্দর অনেক ভালো রাখে। তো প্রিয় দর্শক, আমি প্রায় 8-9 মাস পর লাইভে আসছি। এর আগে অনেক আগে লাইভ করছিলাম, আমি ইউটিউবে লাইভ করি না। তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আর কি লাইভ করতে হয়। তো আজ আমি অনেক অসুস্থ, অসুস্থতার মাঝেও আপনাদের মাঝে আসছি। আপনারা দয়া করে প্লিজ কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুগণ, আসলে কেউ কমেন্ট করতেছেন না, আমাকে আসলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। লাইভে অনেকেই যুক্ত আছেন, অনেক বন্ধুগণ আমার লাইভে যুক্ত আছেন। যারা আছেন আসলে কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখছেন, আর আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগছে, মানে ভালো লাগতেছে কি না একটু জানাবেন।
আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করে। আমি আপনাদের মাঝে আসছি আসলে দোয়া চাওয়ার জন্য আসছি, কারণ আমি অসুস্থ। আমি জানি আল্লাহ পাক ছাড়া এই অসুস্থর হাত থেকে কেউ শিফা দিতে পারবে না। অসুস্থ হলে ডাক্তার কবিরাজ তারা কখনোই সুস্থতা দিতে পারে না এক আল্লাহ ছাড়া। তো আপনাদের মাঝে আমি এই জন্যই আসছি লাইভে, যদি আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক শিফা দান করতে পারে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা কমেন্ট করে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আসলে আমি অনেক অসুস্থ, দেখেন আসলে অনেক অসুস্থ, তাই আপনাদের মাঝে আসছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই, আল্লাহ পাক কাকে যে কিভাবে কোন সময় দুনিয়া থেকে নিয়ে যাবে আসলে কেউ আমরা বলতে পারি না। আমরা শুধু বিশ্বাসের উপরেই আছি এই দুনিয়াতে। তো আমার যারা বন্ধুগণ আছেন, যারা লাইভটি দেখছেন, আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই লাইভে যুক্ত আছেন, অনেকেই, অনেক বন্ধুগণ আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। ভালোবাসার মানুষগুলো কিন্তু লাইভে যুক্ত আছেন, একটা কমেন্ট করার কি সময় হচ্ছে না ভাই? দয়া করে একটা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং কোন জায়গায় আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। আপনারা একটা কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
এক ভাই কমেন্ট করেছে সাইদি হাই, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আপনার জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। আল্লাহ পাক আপনাকে অনেক হেফাজত রাখুক, আল্লাহ পাকের কুদরতি ইশারায় আপনার দিকে নেক নজর দিক, আমিন। ভাই অবশ্যই অনেকেই লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে দোয়া চাই। আসলে আমি অসুস্থ, এই জন্য মূলত লাইভে আসছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। অনেকে লাইভে যুক্ত আছে, কেউ কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন। আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চেষ্টা না, আসলে আমি রিপ্লাই দেবো। যারা কমেন্ট করবেন সবার কমেন্টে রিপ্লাই দেব। আর ইউটিউবে যদি কাউকে কমেন্ট করেন এবং আপনি যদি কাউকে ভিডিওতে লাইক করেন, অবশ্যই আপনি ইউটিউবার হলে নতুন হোক পুরাতন হোক সবার ভিডিও কিন্তু ইউটিউবে চলে আসবে অটোমেটিকলি। আপনারা অবশ্যই যখন যার ভিডিও দেখবেন, লাইভ দেখবেন, আসলে কমেন্ট করার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেল অবশ্যই বড় হবে। এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন অনেকেই, অনেক অনেক লোক আমার লাইভটি দেখছেন, আসলে কেউ কমেন্ট করতেছেন না। আসলে কমেন্ট করবেন। দেশের বাইরে থেকে যারা মূলত আমার এই লাইভটি দেখছেন, আসলে কমেন্ট করবেন। আর মূলত আমার একটা মাছের ভিডিও 7.5 মিলিয়ন ভিউ। আমার এই মাছের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন, আসলে মাছটা সম্পর্কে আমার কাছ থেকে জানতে চাইছিলেন যে মাছটা কত কেজি এবং মাছটা কত টাকা বিক্রি করেছে এবং এটা কোন জায়গায়, কোন নদী। তো আসলে এটা হচ্ছে মূলত আমাদের এলাকায় জামালপুরে নদীতে মাছটা আর কি ধরা হয়েছে। আর এই মাছটা মূলত 65,000 টাকা বিক্রি করা হয়েছে। আজকে আপনাদেরকে বলে দিলাম, আসলে আপনারা যারা যারা মাছের ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। 7.5 মিলিয়ন প্লাস ভিউ, আপনারা অবশ্যই আমার মাছের ভিডিওটা দেখে আসবেন। অনেকে আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের কাছে অনুরোধ রাখছি আপনারা কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন।
প্রিয় বন্ধুগণ, আসলে আমাকে লেস কাটা বিনোদন কমেন্ট করেছে, হাই হাই হাই, অসংখ্য ধন্যবাদ লেস কাটা বিনোদন ভাইকে আমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। আরও যারা যারা লাইভটি দেখছেন, অনেকেই লাইভটি দেখছেন, আসলে কমেন্ট করতেছেন না, বুঝলাম না। কমেন্ট করেন, উড়া দুরা সবাই কমেন্ট করেন, জয়েন হন, লাইক কমেন্ট করে যান ভাই। কে কোথা থেকে, যারা দেশ এবং দেশের বাইরে থেকে, মূলত যারা যেখান থেকেই লাইভটি দেখছেন আসলে কমেন্ট করে যাবেন। আসলে আপনাদের কমেন্ট এবং লাইক এগুলোর মাঝে আর কি আমরা লাইভে আসি। মূলত লাইভে আসা হয় না, হঠাৎ করে লাইভে আসি আপনাদেরকে ভালোবাসা এবং আপনাদের সামনাসামনি হওয়ার জন্য, আপনাদের আন্তরিকতায়, আপনাদের ভালোবাসায় আমরা আসলে লাইভে আসি। লেসকার বিনোদন আবারও কমেন্ট করেছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। I welcome from my ID, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, যারা লাইভে যুক্ত আছেন, অনেকেই লাইভে যুক্ত আছেন, আসলে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি অসুস্থ তো তেমন জোরে কথা বলতে পারতেছি না, আমার গলা ব্যথা, প্রচুর গলা ব্যথা, আসলে কমেন্ট করতে পারতাছি না, জোরে কথা বলতে পারতাছি না। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। তো লেসকাটা বিনোদন ভাই, আপনাকে বলছি, আপনি আসলে কোথা থেকে লাইভটি দেখছেন আসলে জানালে খুশি হতাম। প্রিয় বন্ধুগণ, যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে, যে যেখান থেকে লাইভটি দেখছেন আসলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর লেসকাটা বিনোদন ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আসলে কমেন্ট করে জানাবেন। আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত আছেন আসলে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমার এই পরিবারে যুক্ত হন, অবশ্যই আপনারা ভালোবাসা পাবেন। আমার ভিডিওতে লাইভে আপনারা যুক্ত হয়ে কমেন্ট করেন, আসলে আপনারা একটা হলেও সাবস্ক্রাইবার পাবেন আশা রাখছি। তো আসলে অনেকদিন পরেই লাইভে আসছি, আপনাদেরকে অসুস্থতার কারণে হয়তো লাইভ করতে পারি নাই এবং ভালো ভিডিও দিতে পারি নাই। তো এই জন্য আর কি আপনাদের মাঝে লাইভে এসে আপনাদেরকে একটু জানার চেষ্টা করলাম। তো জানি না আর কবে লাইভে আসবো। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আবারও লাইভে যুক্ত হব, লাইভে আসবো। তো আজকে এই পর্যন্ত লাইভটি। আপনাদের সাথে আবারও দেখা হবে লাইভে, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে এবং সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে অবশ্যই অন্য একদিন লাইভে আসবো। আর সেই পর্যন্তই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই পরিবারের দিকে খেয়াল রাখবেন। ছোট ছোট বাচ্চা যাদের ঘরে আছে বাচ্চাদের দিকে বিশেষ করে খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি যত্ন নেবেন। আজকের লাইভটা আমার এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।